আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার ১৭ নম্বর আয়াত হতে ২০ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون. صم بكم عمي فهم لا يرجعون. أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت. الله محيط بالكافرين.
يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুবাদ পর্বে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারার ১৭ নং আয়াত থেকে ২০ নং আয়াত পর্যন্ত মুনাফিকদের দুইটি অবস্থার কথা বর্ণনা করেছেন। প্রথমত আল্লাহ তাআলা বলছেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইবসিরুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মুনাফিকদের একটা অবস্থা বর্ণনা করছেন যে ওদের অবস্থা ওই ব্যক্তির অবস্থায় নেয় যে আগুন জ্বালিয়েছে। ফালাম্মা আদাআত মা হাওলাহু, যখন সেই আগুনের আলোয় তার চারিপাশ আলোকিত হলো, যাহাবাল্লাহু বিনূরিহিম, আল্লাহ তাআলা তাদের আলোকে অপসারিত করে দিলেন। ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইবসিরুন, এবং তাদেরকে রেখে দিলেন এমন অন্ধকারের মধ্যে এই অবস্থায় যে তারা কিছুই দেখতে পায় না। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। সুম্মুন তারা হলো বধির, বুকমুন তারা হলো বোবা, উময়ুন তারা হলো অন্ধ, ফাহুম লা ইয়ারজিউন, সুতরাং তারা কিছুতেই ফিরে আসবে না। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক, অথবা তাদের অবস্থা এমন যে আসমান থেকে সজোরে বৃষ্টিপাত হচ্ছে, ফিহি জুলুমাতুন, তার মধ্যে রয়েছে অন্ধকার, ওয়া রাআদুন এবং মেঘধ্বনি, ওয়া বারকুন এবং বিজলি চমক। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়া'iqি হাযারাল মাউত, এবং বজ্রধ্বনির কারণে তারা মৃত্যু ভয়ে নিজ কানে আঙ্গুল ঢুকায়। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, আর আল্লাহ তাআলা কাফেরদেরকে পরিবেষ্টন করে রেখেছেন। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম, তাদের বিষয়টি এমন যে বিজলি চমকের কারণে তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিবে। কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহ, আর যখন বিজলি চমকায় সেই আলোতে তারা কিছুদূর পথ এগোয়। ওয়া ইযা আযলামা আলাইহিম কামু, এবং যখন অন্ধকার হয়ে যায় কামু, তারা দাঁড়িয়ে যায়। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, আর আল্লাহ তাআলা যদি চাইতেন তাদের দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তিকে ছিনিয়ে নিতেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। নেফাকের ইতিহাস এবং মুনাফিকদের প্রকার ও তাদের দৃষ্টান্ত সমূহ। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ও সাহাবায়ে কেরাম যখন মদিনা হিজরত করলেন, তখন মদিনায় তিনটি গোত্র বিদ্যমান ছিল। এক মুসলমান, যারা আটার মধ্যে থাকা লবণের সমতুল্য, অর্থাৎ খুবই সামান্য। দুই মুশরিক, যাদের সৈন্য সামন্ত ছিল সবচেয়ে বেশি। তিন ইহুদি, যাদের অর্থনৈতিক অবস্থা ছিল খুব শক্তিশালী। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে দ্রুত একটি মতৈক্য দল প্রতিষ্ঠা করলেন, যা দ্বারা তিন জাতি ঐক্যবদ্ধ হয়ে গেল। অতঃপর মক্কাবাসীরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা করলে তাদের মোকাবেলা করা অপরিহার্য হয়ে দাঁড়ায়। ছোট ছোট অভিযানের পরে সর্বপ্রথম বৃহৎ লড়াইটা বদরে সংগঠিত হলো, যাতে মুসলমানদের সুস্পষ্ট সফলতা অর্জিত হলো। মুশরিকদের 70 জন নিহত হলো আর 70 জন বন্দী হলো। অতঃপর বদর থেকে ফিরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কায়নুকা গোত্রকে দেশান্তর করে দিলেন। ফলে মদিনার মুশরিকরা ভেঙে পড়ে। মুনাফিকদের গুরু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এদের নেতা ছিল। হিজরতের পূর্বে তাকে নেতৃত্বের মুকুট পরানোর প্রস্তুতি গ্রহণ করা হয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে তাদের এই সিদ্ধান্তটা স্থগিত হয়ে গেল। কিন্তু সর্বাবস্থায় সে ছিল মুশরিকদের বড় নেতা। বদর যুদ্ধের পর সে তার লোকদেরকে বলল, ইসলাম তো এগিয়ে চলছে, এখন এর পতাকাতল আশ্রয় গ্রহণ করা পরিহার্য। এভাবে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং তার দল বাহ্যিক মুসলমান হয়ে গেল এবং গোপনে কাফেরই থাকল আর অস্তিত্ব লাভ করল নেফাকের। এসব মুনাফিকরা দুভাগে বিভক্ত ছিল।
এক, যারা ছিল অন্তরে কট্টর কাফের, কিন্তু ইসলামে কালিমা পাঠ করত, নিজেকে মুসলমান দাবি করত। প্রথম উপমা তাদেরকে দেওয়া হয়েছে যে তারা বিলকুল অন্ধকারে থেকে যাওয়া লোক। আর দ্বিতীয়, যারা নেফাকে ঢিলা ছিল, কোনো যুদ্ধে মুসলমানদের সফলতা দেখলে তারা ইসলামের দিকে ধাবিত হতো এবং ইসলাম সঠিক হওয়ার ধারণা জাগত। ওহুদের যুদ্ধে বাহ্যিক পরাজয় হলে তারা পিছনে সরে দাঁড়ালো এবং ইসলামের ব্যাপারে বিরূপ মন্তব্যকারী হয়ে গেল। দ্বিতীয় দৃষ্টান্ত তাদের জন্য। 17 এবং 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কট্টর মুনাফিকদের দৃষ্টান্ত পেশ করেছেন। এক ব্যক্তি ভয়ঙ্কর বিপজ্জনক জঙ্গলে অবস্থান করছে, সে আশঙ্কা মুক্ত থাকতে রাতের অন্ধকারে আগুন জ্বালালো। যখন আশপাশ আলোকিত হয়ে গেল এবং সে আশঙ্কা মুক্ত হয়ে গেল, তখন আগুন একদম নিভে গেল এবং সে ঘুটঘুটে অন্ধকারে রয়ে গেল। একই অবস্থা কট্টর মুনাফিকদের। তারা বাহ্যিক ঈমান গ্রহণ করেছে, আগুন জ্বালিয়েছে, ফলে মুসলমানদের পাকড়াও থেকে বেঁচে গেল, আশপাশ আলোকিত হয়ে গেল। কিন্তু যখন ওহী তাদের রহস্য উন্মোচন করে দিল, এটা আগুন নিভে যাওয়ার সাথে সমতুল্য। এখন তারা কুফর অন্ধকারে দৌড়াদৌড়ি করছে, তাদের কিছুই বুঝে আসছে না যে এখন করবেটা কি। তারা বধির, সত্য কথা শোনে না, তারা মূক, বিপদে কাউকে আহ্বান করতে পারে না, তারা অন্ধ, নিজেদের লাভ ক্ষতি নজরে আসে না। ভ্রষ্টতা থেকে সত্যের দিকে প্রত্যাবর্তন করবে এমন আশা তাদের থেকে কখনো করা যায় না। শেষ পর্যন্ত মদিনায় এমন কট্টর মুনাফিক 12 জন বাকি ছিল, যাদের নাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুকে বলে দিয়েছিলেন। শেষ দুই আয়াত 19 এবং 20 নম্বর আয়াতে ঢিলাঢালা মুনাফিক অর্থাৎ দোদুল্যমান মুনাফিকদের দৃষ্টান্ত পেশ করা হয়েছে। একজন ব্যক্তি ভয়ানক বিজন ভূমি দিয়ে অতিক্রম করছে, এমত অবস্থায় প্রবল বৃষ্টিপাত হতে থাকলো, অন্ধকারই অন্ধকার, পরতে পরতে মেঘমালা, মুষলধারে বৃষ্টি এবং রাতের ঘুটঘুটে অন্ধকার, সাথে মেঘের গর্জন ও বিদ্যুৎ চমক। এমন গর্জন যে মৃত্যু ভয়ে মানুষ কানে আঙ্গুল ঢুকিয়ে দেয় এবং বিদ্যুৎ চমক এমন যে দৃষ্টিশক্তি চলে যাওয়ার ভয় হয়। বিদ্যুৎ চমকে যখন আলোকিত হয় তখন কয়েক কদম চলে এবং যখন অন্ধকার হয়ে যায় তখন ঠায় দাঁড়িয়ে থাকে। একই অবস্থা দোদুল্যমান মুনাফিকদের। আল্লাহর রহমত মুষলধারে বর্ষণ হচ্ছে, এতে রয়েছে আতঙ্কিতকরণ এবং ভীতি প্রদর্শন। কাফের এবং মুনাফিকদের বিদ্যুৎ চমক প্রদর্শন করা হচ্ছে, যা শ্রবণের শক্তি তাদের নেই। যখন তারা ইসলামে নিজের কোনো উপকার দেখে তখন সামনে অগ্রসর হয় এবং অন্য অবস্থায় ঠায় দাঁড়িয়ে থাকে। তাদের জানা উচিত যে আল্লাহ তাআলা কাফেরদেরকে ঘেরাওকারী। আল্লাহ চাইলে তো ইহজগতেই মুনাফিকদেরকে অন্ধ এবং বধির বানিয়ে দিতে পারতেন। তিনি সব কিছুই করতে সক্ষম। অবশ্য এসব মুনাফিক পরবর্তী সময় পাক্কা মুসলমান হয়ে গিয়েছিল। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।